আসসালামু আলাইকুম। পরিকল্পনা মন্ত্রণালয় থেকে গত পনেরোই অক্টোবর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে চারটি ক্যাটাগরিতে মোট পঁয়ষট্টিটি পদ রয়েছে। সবশেষে অফিস সহায়ক গ্রেড বিশের উনত্রিশটি পদ রয়েছে, যেখানে যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলোর উনিশটি পদ রয়েছে। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা ইন্টার বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে প্রশিক্ষণ থাকা লাগবে। কম্পিউটারে টাইপিং স্পিড সর্বনিম্ন বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দ হতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর কম্পিউটার অপারেটর গ্রেড তেরোর চারটি পদ রয়েছে। যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। কম্পিউটার টাইপিং স্পিড প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের হতে হবে। এরপর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরোর তেরোটি পদ রয়েছে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ষাটলিপিতে গতি হতে হবে ইংরেজিতে সত্তর ও বাংলায় পঁয়তাল্লিশ। কম্পিউটার টাইপিং স্পিড হতে হবে সর্বনিম্ন ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ প্রতি মিনিটে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীর বয়স এক অক্টোবর দুই হাজার পঁচিশ আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। আবেদনকারীকে টেলিটকের website plan D I V dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণের সময়সীমা পাঁচ নভেম্বর সকাল দশটা হতে পঁচিশ নভেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আবেদন করে ইউজার আইডি পাওয়া ব্যক্তিগণ পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা জমাদান করতে পারবেন। টাকার পরিমাণ হচ্ছে এক থেকে তিন নং পদের জন্য আবেদন ফি হচ্ছে একশো বারো টাকা, চার নং পদের জন্য আবেদন ফি হবে ছাপ্পান্ন টাকা। তবে অনগ্রসর জাতি অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ যদি আবেদন করে তাহলে যে কোনো পদের জন্যই আবেদন ফি হবে ছাপ্পান্ন টাকা। আবেদন ফি জমা দেওয়ার জন্য টেলিটকের প্রিপেইড নম্বরে আবেদন ফি এর সাথে আরও ছয় টাকা অতিরিক্ত রিচার্জ করতে হবে এবং প্রথম এস এম এস লিখতে হবে P L A N D I V space user I D এবং পাঠাতে হবে ষোলো দুই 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 নাম্বারে।
এরপর দ্বিতীয় এস এম এসটি লিখতে হবে P L A N D I V space E S space প্রথম এস এম এস এর রিপ্লাই থেকে পাওয়া পিন নম্বর এবং পাঠাতে হবে ষোলো দুই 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 নাম্বারে। এর রিপ্লাইয়ে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যেগুলো ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য পরীক্ষার্থীর মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আজকের আবেদনপত্র সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।